Hello student, welcome back to my YouTube channel PS Classes তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আকাশের সাতটি তারা কবিতার সমস্ত প্রশ্ন উত্তর। Class9Bengali akasharsattitara কবিতার সমস্ত mcq, SAQ এবং বড় প্রশ্ন। তোমরাও তাড়াতাড়ি খাতা পেন নিয়ে বসে পড়ো এবং কোশ্চেন অ্যান্সারগুলি নোট ডাউন করতে থাকো, এবং যারা নোট ডাউন করছো না তারা পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখো, আমি পরপর স্ক্রল করছি, তোমরা দেখতে থাকো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে, এবং এরকম ভিডিও রোজ পেতে তোমরা অল নোটিফিকেশানটি অন করে রাখবে। ধন্যবাদ।